ঝিনাইদহ চার আসনে ভোট সুষ্ঠুভাবে না হওয়ার আশঙ্কা। ঝিনাইদহের কালীগঞ্জে জামায়াত ইসলামী নির্বাচনী সমাবেশ করেছে। শনিবার বিকালে শহরের নলডাঙ্গা ভূষণ স্কুল মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তৃতা করেন ঝিনাইদহ চার কালীগঞ্জ উপজেলা ও সদরের চার ইউনিয়ন আসনের জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা আবু তালিব। সমাবেশকে সফল করতে দুপুরের পর থেকে ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার বিভিন্ন গ্রাম থেকে নারী ও পুরুষ নেতাকর্মীরা আসতে থাকে। অনুষ্ঠান শুরু হওয়ার আগেই সমাবেশস্থল পেরিয়ে শহরের সব রাস্তা জনসমুদ্রে পরিণত হয়। বিশেষ করে নারী কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সমাবেশ শেষে বিশাল একটি রজালি কালীগঞ্জ শহর প্রদক্ষিণ করে।
সম্মানিত সভাপতি, বাংলাদেশ
এই স্লোগানে মারে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে উদাত্ত হব, উনি একজন সুদক্ষ রাজনীতিবিদ মানুষ।
উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমি শুধু আপনাদের কাছে একটি বিষয়, বিগত চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষ
সম্মানিত উপস্থিতি, আমাদের বিভিন্ন অধিকার দিই না। আমরা বলতে চাই, যারা এই স্ত্রী এই বাংলাদেশের বিসিএস ক্যাডারে।
দুর্নীতি মুক্ত বাংলাদেশ, কিন্তু আমরা দেখেছি এই চুয়ান্ন বছর ধরে
এই কয়েকদিন আমাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের ভোটার সংগ্রহ কালীগঞ্জ হবে ইনশাল্লাহ, ধর্ষণ মুক্ত কালীগঞ্জ হবে। এই।
এদেশের জনগণকে বিজয় করে একটি দুর্নীতি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই।
চব্বিশের গণ অভ্যুত্থানের যে বিজয় আমরা জে এম সাকিব হাসান।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে স্টেজ সালের যোদ্ধা কি স্টেজে আছে? আচ্ছা, চব্বিশের অভ্যুত্থানের যোদ্ধারা কি এখানে আছে? দুই হাজার চব্বিশ সংখ্যালঘু সম্প্রদায় সবাই কি আছে? আমরা তো বিগত সালে অনেক সরকার
সকল ন্যারেটিভকে ভেঙে দেওয়া। আমরা এই নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।